দর্শক, এই পচা সুপারি গাছের গোড়া দিয়ে দেশে এই সর্বপ্রথম আমাদের ইউনুস ভাই আধ্যাত্মিক স্টাইলে ঘি রাখা একটা বয়ম তৈরি করে দেখাবে। ভাই, এটা দিয়ে কি ঘি রাখা বয়ম তৈরি করে দেখানো সম্ভব ভাই?
হ্যাঁ সম্ভব ভাই, কোনো ব্যাপারই না আমার কাছে ভাই।
কোনো ব্যাপার না?
না ভাই।
ঠিক আছে, নেন তৈরি করেন।
বলছিলেন না সুপারি গাছের গোড়া দিয়ে ঘি রাখা বয়ম তৈরি করে দেখাতে পারবো না, এসে বয়ম তৈরি করে দেখাই দিছি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এই যে দেখেন, এই যে সুপুরি গাছের কিন্তু সেই গোড়ার এই যে শিকড়ের কিন্তু দাগগুলো রয়ে গেছে, এই যে শিকড়ের দাগ কিন্তু নিচের দিকে দেখছেন, এই যে সেই এর ভিতরে কিন্তু ঘি রাখা যাবে। দেখেন এই সব কিছুই কিন্তু সুপুরি গাছের গোড়া দিয়ে কিন্তু তৈরি হয়ে গেছে। দেখেন কত সুন্দর,
প্লাস্টিকের বয়মে বা অন্য কোনো পাত্র রাখলে ঘি নষ্ট হয়ে যাবে, কিন্তু সুপারি গাছের গোড়ার বয়মে ঘি রাখবেন নষ্ট হবে না, আজীবন গ্যারান্টি।
তাই একেবারে অতুলনীয়। আমার মনে হয় বাংলাদেশের ভিতরে সর্বপ্রথম এই সুপারি গাছের গোড়া দিয়ে এরকম একটা বয়ম তৈরি করে দিয়েছে ইউনুস ভাই।